তো ভিউয়ার্স আজকে চলে আসলাম এয়ারটেক আপনারা যে কমেন্ট করতেছিলেন ভাই যারা হচ্ছে হোলসেল করে বা যারা হচ্ছে ইম্পোর্ট করে নিজেরাই তাদের কাছ থেকে ল্যাপটপ নিব কম দামে পাবো বেস্ট ল্যাপটপ তাদের জন্য আজকে এয়ারটে চলে আসছি সরাসরি চলে তো ভাই কেমন আছেন বলেন আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি ভাই যেটা বললাম আপনারা কি নিজেরাই ইম্পোর্ট করেন বাইরে থেকে জি জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি বেস্ট আমরা দিতে পারি আচ্ছা আমি শুনেছি আপনারা যে কর্পোরেট অফিসগুলোতে বা বিভিন্ন জায়গাতে আপনারা হোলসেল করেন দুই চার পাঁচ দশ পঞ্চাশ

ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা নিজেরাই হোলসেল করি প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ আমরা হোলসেল করি আমরা নিজেরাই প্রোডাক্টটা ইম্পোর্ট করি এইজন্য হোলসেল প্রাইসে একদম বেস্ট প্রাইসে দিতে পারি ওকে নাম্বার 2 আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা আমরা ল্যাপটপের ভাষায় বলি এ গ্রেডের প্রোডাক্ট হ্যাঁ এখানে অনেক গ্রেডের প্রোডাক্ট হয় আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট ওকে এবং এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা তিন থেকে চার বার করে

শুরু করবো বলেন আচ্ছা আমরা ফার্স্টে শুরু করব লো প্রাইস থেকে হ্যাঁ লো প্রাইস মধ্যে আমার কাছে লেনোভোর এই প্রোডাক্টটা হবে এটা হচ্ছে 9 জেনারেশন আচ্ছা আচ্ছা 9 জেনারেশন সেলেরন প্রসেসর থাকবে এটার মধ্যে হুম হুম 4GB RAM আছে 128GB SSD হবে আচ্ছা এই ল্যাপটপটা সুপার ফ্রেশ ল্যাপটপ প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের ওয়ারেন্টি আছে ওকে এই ল্যাপটপটা কাস্টমাররা আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 14000 টাকা

আচ্ছা এরপরে সেম রেঞ্জের মধ্যে আরেকটা ল্যাপটপ আছে এটাও নাইন জেনারেশনের এটা ডেলের সেলেরন প্রসেসর এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি টাচ স্ক্রিন নাইস তিনশো ষাট ডিগ্রি ভাবে টাচ স্ক্রিন ভাবে ফোন ফোনের মতো ইউজ করতে পারবে ওকে এটা র্যাম থাকবে আট জিবি এটা এসিডি থাকবে একশো আঠাশ জিবি আচ্ছা এটা প্রাইস আমরা রাখতেছি সতেরো হাজার টাকা এটা কি বেস্ট প্রাইস ভাই সবচেয়ে বেস্ট প্রাইস আমি আপনার শুরুতেই বলছি যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ থাকবে বেস্ট প্রাইসে ওকে কোনো নয়শয় হবে না আপনি যে প্রাইসটা বলতেছি আর চার পাঁচজনের থেকে একদম বেস্ট প্রাইস ভেরি নাইস ওকে চলুন এরপর যাই কোনটা দেখবো আমরা

এটা ফুল কনফিগারেশন টা আমি বলে দেয় এটা এইট জেনারেশন ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এসএস ডি আছে ইঞ্চি ডিসপ্লে এফএস ওকে আর এটা ল্যাপটপের মডেল হচ্ছে এইট ফাইভ

খুবই সুন্দর একটি ল্যাপটপ এটার অনেকগুলো ক্যাটাগরি হয় এটা হচ্ছে টাচ স্ক্রিনটা টাচ স্ক্রিন এটা নন থ্রি সিক্সটি ডিগ্রিটা থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়াটা টাচ স্ক্রিন থাকবে সেভেন ফোর ডাবল জিরো ল্যাটিটিউড এর এটার কনফিগারেশনটা হচ্ছে কোরাই সেভেন এইট জেনারেশন ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপান্ন জিবি এস ডি আছে টাচ স্ক্রিন ফেস লক থাকবে ফিঙ্গারপ্রিন্ট মাস্ট থাকবে এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সাত্রিশ হাজার টাকা

এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 32000 টাকা 32000 ওকে জি এটার ফিনিশিংটা দেখেন কার্বন ফাইবার একটা ফিনিশিং করা ওকে নাইস আচ্ছা আপনাদের কাছে দেখতে পাচ্ছি ভাই সারফেসের হিউজ কালেকশন আছে জি আমাদের কাছে সারফেসের অনেক অনেক কালেকশন আছে এটা দুইটা কালার अवेलेबल আছে আর আরেকটা মজার বিষয় যেটা এই ল্যাপটপগুলো প্রত্যেকটা ইউএসএ থেকে আসছে আচ্ছা এখানে লেখাই আছে আপনার কাস্টমার আসলে দেখতে পারবে এখানে ইউএস এর প্রোডাক্ট বেশিরভাগ আমাদের সব ওকে ওকে আচ্ছা এটার কনফিগারেশনটা আমি বলে দেই এটা ফার্স্ট এটা মডেলটা বলি এটা হচ্ছে ল্যাপটপ 3 সারফেস ল্যাপটপ 3 হ্যাঁ

আর একটা মজার যেটা এটা আরো একটা কালার আছে আমাদের কাছে এটা একটা সিলভার কালার আছে আমি একটু দেখাইতেছি এটা একটা সিলভার হবে একটা ব্ল্যাক দুটারই সেম প্রাইস কাস্টমার যা যেটা লাগে নিতে পারবে ওকে হ্যাঁ এরপর এরপর পরে আমরা যেটা দেখব এটা হচ্ছে সেম এইচপি এলিট বুক সিরিজের সবাই তো জি6 দেখে জি5 দেখে এটা ওটারই আপডেট মডেল এটা হচ্ছে জি7 আচ্ছা এটা হচ্ছে জি সেভেন কনফিগেশন টা হচ্ছে কোরাই ফাইভ টেন জেনারেশন ষোলো জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এসিডি আছে আচ্ছা এটা প্রাইস আমার লাগতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা এ প্লাস গ্রেডের ল্যাপটপ এ প্লাস গ্রেডে আপনি কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন মার্কেটে সবার থেকে কম দাম থাকবে সবার থেকে কম দাম থাকবে এবং আমাদের আফটার সেল সার্ভিসটা হচ্ছে সবচেয়ে মেন এটা এখানে কাস্টমারের সাথে কোনো নয় ছয় কিছু হবে না আফটার সেল সার্ভিসটা আমাদের সবচেয়ে বেস্ট থাকে ওকে চমৎকার আচ্ছা তার মানে কাস্টমাররা চাইলে দুই চার পাঁচ দশ ঘুরে আপনাদের সাথে জি জি অবশ্যই অবশ্যই কাস্টমাররা চাইলে দেখে আসতে পারবে আমাদের হ্যাঁ এরপর আচ্ছা এরপরে যেই মডেলটা একটু আগে আমি একটা মডেল দেখাইছি 850 সিরিজ হুম এগুলো প্রত্যেকটা কিন্তু এলিট বুক সিরিজ এইচপি এলিট বুক সিরিজ হুম এটার মডেলটা হচ্ছে 850 G8 হুম 850 G8 15 ইঞ্চি একটা ল্যাপটপ হুম এটা ফুল কনফিগারেশনটা হচ্ছে কোরাই 7 11 জেনারেশন 16 জিবি র‍্যাম আছে 256 জিবি এসএসডি আছে হ্যাঁ আর আরেকটা কথা আমি বলে নেই এই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু র‍্যাম এসএসডি দুইটাই বাড়াইতে পারবে দুটো বাড়াতে পারবে কাস্টমার আছে 16 জিবি র‍্যাম আছে চাইলে 64 জিবি করতে পারবে এসএসডি আছে 256 1 টিবি 2 টিবি ওকে যা মন চাই করতে পারবে আচ্ছা আর আর প্রথমে যেটা বলে দিলাম ফেস লক আছে ফিঙ্গারপ্রিন্ট দুইটা কনফিগ দুইটা ইয়া সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে আচ্ছা এটা প্রাইস আমরা রাখতেছি আটান্ন হাজার টাকা ন হাজার টাকা ইলেভেন জেন কোরআ সেভেন আচ্ছা এরপরে এই ল্যাপটপ যেটা আছে এটাও হচ্ছে আপনার জি সেভেন সিরিজেরই হুম হুম এটা আগে আমরা প্রো ইলিট বুক দেখছি এটা হচ্ছে প্রো বুক সিরিজে হুম ফোর থ্রি জিরো জি সেভেন কনফিগেশন সেম কোরাই ফাইভ টেন জেনারেশন হুম হুম ষোলো জিবি র্যাম থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এটা প্রাইস আমরা লাগতেছি আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা এরপরে আরো একটা ল্যাপটপ এটা আছে এটা হচ্ছে রাইজ হুম ইলিট বুকের জি সিক্স সবাই কিনে কিন্তু অনেকেই আমার প্রশ্ন করে যে ভাই ইলিট বুক সিরিজে জি এর মধ্যে কি গ্রাফিক্স আর হুম তো ওদের জন্য হচ্ছে বেস্ট একটা

একশন কার্বন সিরিজ যারা একশন কার্বন সিরিজ চিনে তারা বুঝতে পারবে এটা কতটা স্ট্রং একটা ল্যাপটপ ডিসপ্লেটা খুবই সুন্দর একটা ডিসপ্লে দারুন একটা ডিসপ্লে এটা হচ্ছে একশন কার্বনের

এটা মডেলটা আমি বলি এটা হচ্ছে 7490 হুম এটা প্রসেসরটা হচ্ছে কোরাই 7 8 জেনারেশন হুম 16 জিবি র‍্যাম আছে 512 জিবি সরি 256 জিবি এসএসডি আছে এটা প্রাইসটা আমার রাখতেছি 34000 টাকা ওকে 34000 34000 টাকা কোরাই 7 8 আচ্ছা

এটার কনফিগারেশনটা হচ্ছে কোরাই ফাইভ এইট জেনারেশন ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপান্ন জিবি এসিডি আছে হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস আমার লাগতেছি তেত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ পাঁচ তেত্রিশ ওকে ভাই থিঙ্কপ্যাড তো অনেক কালেকশন আছে আপনার কাছে দেখতে পাচ্ছি এই যে থিঙ্কপ্যাড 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 সব থিঙ্কপ্যাড এই থিঙ্কপ্যাডের আপনার রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট বলেন তো একটা কি কি আছে ফার্স্টে যে আমি যেটা দেখাবো এটা হচ্ছে টি এইট জিরো ও হ্যাঁ এটা হচ্ছে থিঙ্কপ্যাড টি ফোর এইট জিরো

এটা হচ্ছে টিফোর নাইন জিরো এস এটা কনফিগারেশনটা হচ্ছে এইট জেনারেশন কোরাই ফাইভ ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপ্পান্ন এসডি আছে এটা প্রাইস আমরা করতেছি তেত্রিশ হাজার টাকা তেত্রিশ তেত্রিশ হাজার টাকা ওকে ওকে হ্যাঁ এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা সব জায়গায় কাস্টমাররা দেখে এটা হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স ঠিক আছে ওই যে শুরুতে একটা কথা বলছি যে সবার কাছে এই প্রোডাক্ট হবে আমার থেকে কেমন হবে কারণ আমার প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির এই ক্যাটাগরির প্রোডাক্ট আর কি কাস্টমার এসে সরাসরি দেখলে বুঝতে পারবে প্রোডাক্টের কন্ডিশন এবং মাদার বোর্ড কন্ডিশন কাস্টমার যদি চায় যে মাদারবোর্ড কন্ডিশন দেখতে চায় হ্যাঁ আমি এটা মাদার বোর্ডটা খুলে আপনাদের দেখায় দেব ব্যাকপার্ট খুলে মাদার বোর্ড কন্ডিশন দেখাই দেব ওকে একদম ফ্রেশ আনটাচ মাদার বোর্ড খুব সুন্দর একটা প্রোডাক্ট একদম ডাইরেক্ট ফ্রেশ কন্ডিশনে এটা হচ্ছে 840G6 কনফিগারেশন সবাই জানে 8 জেন 4i5 আর জিবি আমরা আইসো কিন্তু সবাই জানে এসডি

যদি আপনি মেট্রো রিলার সঙ্গে কাউন্ট করি দুইশো তেপান্ন নম্বর পিলারের পূর্ব পাশে পাশে সেন্টার প্লাজা লিফ্টের টু লেভেল থ্রি লিফটেড টু লেভেল থ্রি আচ্ছা হচ্ছে তেরো এবং চোদ্দ নম্বর ওকে আমি তারপর আপনাকে ঢাকার বাইরে সারা বাংলাদেশ কুরের কন্ডিশনে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে জায়গাতে ল্যাপটপ নিবেন আপনারা কুরিয়ার কন্ডিশন থেকে মানে অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন ঠিক আছে থ্যাংক সো ভাই